সবাইকে শুভ সকাল। লুচু নাইমা এবং আমার বাংলাদেশের যে সকল শুভাকাঙ্ক্ষী এবং আমাকে যারা ভালোবাসেন, আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম। আমি বেশ গত কয়েকদিন ধরে একটু অসুস্থ ছিলাম। আমার চেহারা দেখে আপনারা হয়তো বা বুঝতে পারছেন, একশো চার, একশো তিন, একশো দুই আমার জ্বর ছিল এইভাবে। তা আমি বিছানা থেকে উঠতে পারছিলাম না। আমার সহযোদ্ধা যারা ছিল আমাকে হাসপাতাল নিয়ে গেছে এবং আমি এখন আপাতত আমি সুস্থ আছি। তখন আমার এই অসুস্থতার খবর পেয়ে আমার পার্বত্য চট্টগ্রামের যে সকল ভারতীয় দালালরা আছেন এবং যারা এই পার্বত্য চট্টগ্রামকে বিচ্ছিন্ন করতে চান বাংলাদেশ থেকে, আমি নাম বললাম না, না বলেও থাকতে পারছি না। আপনারা সকলে জানেন যে আমি যদি সকল চাকমাকে নিয়ে এক চিটিয়াভাবে এখন গালাগালি শুরু করি, তাহলে এটা আমার কাছে বেমানান মনে হবে। যে কথা একটা আছে না, যেমন কুকুর তেমন মুগুর। বা আমি একটু লাইভ করছি, আপনারা যারা লাইভ দেখছেন একটু কল দিবেন না এখন আমাকে। আরেকটা প্রবাদ আছে, কুকুর কামড় দিয়েছে পায়, তাই বলি কি তুমিও কামড় দিবে? আমি তো কুকুর না রে ভাই, আমি তো মানুষ। তাই আমি তাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমি দেখতে চাই। তবে যারা বেশি অ্যাক্সেস করছেন, খুব শীঘ্রই আপনাদের নামে একটা চিঠি যাবে থানা থেকে। সে চিঠিটা, এটা আমি বলছি, এটা এটা চাক হোক, মারমা হোক, ত্রিপুরা হোক, খিয়াং হোক, বম হোক, লুসাই হোক, যারাই আমার বিরুদ্ধে আমার আত্মসম্মানে মানহানিকর পরিস্থিতিতে আমাকে যারা ফেলছেন, আপনাদের বিরুদ্ধে আমি আইনি পদক্ষেপে যাব। আমি এতদিন ভাবছিলাম না, যেহেতু আমি পাহাড় নিয়ে কাজ করছি, পাহাড়ের মানুষরা জেনে না বোঝে, আমার সাধারণ মানুষ যারা আছে না বোঝে এরা এই কাজগুলো করছে, আমি এই জন্য আমি কিছু মনে করি নাই। কিন্তু আপনার এক এক শ্রেণী আছে যারা জেনে বুঝে যাতে করে আমার আমাদের এই পার্বত্য চট্টগ্রামের যে অখণ্ডতা রক্ষার্থে যে কাজগুলো করছি, এই কাজগুলো থামিয়ে দেওয়ার জন্য পরিকল্পিতভাবে যারা কাজ করছে তাদের বিরুদ্ধে যদি অ্যাকশনে না যায়, তাহলে কিন্তু আমাদের কাজটা থেমে যাবে ভাই।
এই জন্য আমি মনে করছি যে আমার এই লাইভটি যে সমস্ত যে সকল প্রশাসনের ভাইরা দেখবেন এবং আপনারা আমাকে একটু সহায়তা করবেন, সাহায্য করবেন, যাতে করে আমি তাদেরকে আইনের আওতায় আনতে পারি। এবং আমার এই লাইভটি আপনারা যারা দেখবেন আপনারা একটু শেয়ার করে দেবেন, যাতে করে তাদের এই কাজটা থামাতে পারে। গতকাল আমি অসুস্থ ছিলাম। এই অসুস্থ শরীর নিয়ে আমাদের পার্বত্য চট্টগ্রাম মন্ত্রণালয়ের উপদেষ্টা কুখ্যাত ফ্যাসিস্ট শেখ হাসিনার দালাল সুপ্রদীপ চাকমাকে নিয়ে একটা প্রতিবাদী সমাবেশ ছিল আমার। হঠাৎ অসুস্থ হয়ে যাওয়ার কারণে এটা আমরা স্থগিত করেছি। পরবর্তীতে কোনো একটা সময় আমরা এটা টাইম দিয়ে আমরা এই বিক্ষোভ সমাবেশটা করব, সেই জন্য আমরা এই ডেটটা পিছিয়েছি। তো এখন ব্যক্তিগতভাবে আমি এবং পাইশিখই এই পার্বত্য চট্টগ্রাম পার্বত্য চট্টগ্রামের নানা অসঙ্গতি নিয়ে বিগত বাংলাদেশের স্বাধীনতার পঞ্চান্ন বছর চলছে এখন এবং শান্তি চুক্তির উনত্রিশ বছর চলছে। এই উনত্রিশ বছরে সন্তু লারমাকে নিয়ে, প্রসিদ্ধ বিকাশ খিসাকে নিয়ে কথা বলার মতো সাহস এই পর্যন্ত এই পাহাড় থেকে কেউ করে নাই। গুটি কয়েক করেছে, আপনার বীর বাহাদুর ইনিয়ে বিনিয়ে কিছু কথা বলার চেষ্টা করেছে, কুজেন্দ্রলাল ত্রিপুরা ইনিয়ে বিনিয়ে কিছু বলার চেষ্টা করেছে, আপনার উষাতন তালুকদার বলার চেষ্টা করেছে, এরকম মানে হাতে গোনা বেশ কয়েকজন বলার চেষ্টা করেছে। কিন্তু আমি এবং পাইশিখয়ের মতো তীব্র কণ্ঠে চোখে চোখ রেখে তাদের বিরুদ্ধে তাদের কুকীর্তিগুলো তুলে ধরার মতো সাহসী ছেলে এ পাহাড়ে জন্মায়নি এখনো। যারা জন্মিয়েছিল আমাদের আগে, তাদের প্রত্যেককে আজকে পৃথিবী থেকে সরিয়ে ফেলা হয়েছে। এরা মনে করেছে পাইশিখইকে মেরে ফেললে, ইঞ্জিনিয়ার থোয়াইচিং শাককে মেরে ফেললে এদের বিরুদ্ধে কথা বলার মতো আর কেউ থাকবে না। ওরা মনে করেছে যে আমাকে যদি পাহাড়ে পায় তাহলে এরা এই যে এই বুকে একটা, এই বুকে একটা, এই ডানে বায়ে দুটা একে ফোর্টি সেভেনের গুলির বিদ্ধ করে আমাকে ওপারে পাঠিয়ে দিতে পারলে এই বুঝি উগ্র চাকমাদের বিরুদ্ধে কথা বলার জন্য লোক আর থাকবে না। কি মনে করেন ভাই? আমার মতো হাজার থইচিং মংসা ঘরে ঘরে জন্ম হয়ে গেছে, পাইশিখয় মারমার মতো হাজার হাজার পাইশিখয় ঘরে ঘরে জন্ম হয়ে গেছে। যদি মনে করেন আমাদেরকে মেরে ফেলতে পারবেন, মেরে ফেলে আমাদের কণ্ঠ রোধ করতে পারবেন না, আর পারবেন না।
এটা সম্ভব নয়। আর মনের দুঃখে অসুস্থ শরীর নিয়ে আমার মানে আওয়াজ বের হচ্ছে না, তারপরও দুঃখে যেহেতু আমাকে আমার মৃত্যুকে নিয়ে এরা টাল বাহানা করছে। আমাকে এত লোক গতকাল আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন, আমার আত্মীয় স্বজন, আমার ফোনটা রাখতে পারে নাই আমি, এত কল এসেছে, আমি অসুস্থ বিছানায় শুয়ে থাকবো নাকি ফোনটা রিসিভ করব, আমি দ্বিধাদ্বন্দ্বায় পড়ে গেছি। তাহলে এই কাজগুলো কারা করছে আপনারা সকলে জানেন। এই উগ্র চাকমা ভারতীয় দালাল লেসপেন্সার রায় এই কাজগুলো করছে। আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, এই পার্বত্য চট্টগ্রামে তথা বাংলাদেশে যদি থাকতে চান, এই চাকমা ভাইদেরকে বলছি, আপনারা যদি এই বাংলাদেশে থাকতে চান, হয় বাংলাদেশে হয়ে থাকবেন, না হয় বাংলাদেশে থাকতে পারবেন না। বাংলাদেশে থাকার অধিকার নাই। আপনারা কে? একবার উপজাতি উপজাতি হবেন, একবার আদিবাসী হবেন, সাপ নাকি? সাপের মতো ক্ষণে ক্ষণে লেজ পাল্টাবেন, খোলস পাল্টাবেন। আগামীকাল যদি আপনার ডোনাল্ড ট্রাম্প যদি বলে এলিয়েন হয়ে যাও সব চাকমা, কোটি কোটি টাকা প্রজেক্ট দিচ্ছি আমি, হয়ে যাবো নাকি? আমি ব্যক্তিগতভাবে টাকা দিব আগামীকাল থেকে। আমার আমার কলিজা কলিজা দুইটা আছে, বিক্রি করে তোমাদেরকে এলিয়েন বানাবো কালকে। আজকে থেকে আমি স্বীকৃতি দিলাম, এই পাহাড়ে যে সকল চাকমা আছে সব চাকমা এলিয়েন, সব চাকমা এলিয়েন আগামীকাল থেকে। এই এলিয়েন হলে যারা এলিয়েন নাম এলিয়েন ধারণ করবে, আপনাদেরকে পার্বত্য মন্ত্রণালয়ের উপদেষ্টা বানাবো, একটা একটা পদ না পদ তো একটা, আরো পদ বানাবো, পদ আরো বানাবো। সচিব সচিব আছে আপনার, ওই যে জেলা পরিষদে আপনার যতগুলো চেয়ারম্যান আছে না, আমরা একটা নিব না, সব তোমাদেরকে দিয়ে দিব। চাকমা যতগুলো আছে আপনার সব চাকমাদেরকে, উন্নয়ন বোর্ডের চাকমা, জেলা পরিষদের চাকমা, সব চাকমাদেরকে দিয়ে দিব। এখনো তো আছে, আধিপত্য তোমাদের আছে না, এখন আরো আমরা আর নিব না ভাই, আমরা বাংলাদেশি হয়ে থাকবো, তোমাদেরকে এলিয়েন বানিয়ে রেখে দিব আমরা এই পাহাড়ে, আমরা শোকেসে করে রেখে দেবো। আমাদের এই বাংলাদেশে পুরো পৃথিবীর মানুষকে আমরা ইনভাইট করে জানাবো যে আমাদের একমাত্র দেশ বাংলাদেশে রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান জেলায় এলিয়েন আছে। কেউ যদি দেখতে চান এলিয়েনের চেহারা কেমন, দেখতে আসেন।
এই চাকমারা হচ্ছে এলিয়েন, আমরা বলবো তখন। টাকার অভাব, তাই না? খাওয়ার টাকা নাই, দিচ্ছি আপনাদেরকে, আসেন, এলিয়েন বানিয়ে রেখে দিব আপনাদেরকে। আমরা বা এলিয়েন হতে চাই না। আমি শাক, মারমা, খিয়াং, খমি, বম, লুসাই, পাংখোয়া, ম্রো, ত্রিপুরা, বাঙালি, আমরা বাংলাদেশি হয়ে থাকতে চাই ভাই। আমরা আপনাদের মতো এই যে যুগের সাথে তাল মিলিয়ে সাপের মতো, কাকড়ার মতো খোলস আমরা পাল্টাই না বা মাসে একবার করে। আমার পরিচয় একটাই, আমরা শাক। আমার পরিচয় একটাই, আমি মারমা। আমার পরিচয় একটাই, আমি ত্রিপুরা। আমার পরিচয় একটাই, আমি খিয়াং। আমার পরিচয় একটাই, আমি ম্রো। আমার পরিচয় একটাই, আমি বম। আমার পরিচয় একটাই, আমি বাঙালি। সর্বশেষে আমার আমাদের জাতীয়তা হবে বাংলাদেশি। এই চেতনা কেন লালন করতে চান না বুঝি না আমি। ভারত কয় কোটি টাকা দেয় ভাই? এই যে পার্বত্য চট্টগ্রামে যতগুলো চাকমা মারা গেছে, এই চাকমা কারা? এই চাকমারা প্রত্যেকটা ঢাকা ইউনিভার্সিটি, আপনার বিভিন্ন বিদেশ থেকে গ্রাজুয়েশন করে কমপ্লিট করে আসা এই ছেলে সন্তানগুলা, বিলিয়ন সন্তানগুলা। এই সন্তানরা যদি আজকে বেশি আমার পাহাড় পরিবর্তন হতো না, তাদেরকে মেরে ফেললে এই পার্বত্য চট্টগ্রাম তাদের হাতের ইশারায় কলকাঠি করে নাড়াবে। এই পার্বত্য চট্টগ্রাম থেকে আপনার মেধা শূন্য করার জন্য এই কাজগুলো করছে। কিসের ব্লগার, কিসের ইউটিউবার আপনারা? টাকা লাগবে? আসেন, টাকা নিয়ে যান ভাই, আমার কাছ থেকে টাকা নিয়ে যান, আমি দায়িত্ব নিয়ে টাকা পা দিব। টাকা নিয়ে যান, ঢাকায় আসেন, টাকা নিয়ে যান, ভিক্ষা করে দেবো। পাশে বসে থাকবেন লাগেজ নিয়ে, আমি ভিক্ষা করবো। ভাই এলিয়েন আসছে একটা, এলিয়েনটাকে অন্তত বাংলাদেশ এলিয়েন, সে যদি এলিয়েন স্বীকৃতি পায় তাহলে নাকি এলিয়েন ধারণ করবে, এই জন্য ওকে ভিক্ষা দেন। এই বাংলাদেশটাকে আমাদেরকে অখণ্ড রাখতে হবে। আমি এটা বলে বলে লাইভ করে করে ভিক্ষা করে আমি টাকা দিব। আসেন, ঢাকায় আসেন আপনারা। ব্লক করে করে খাইতে হবে না, খান, ব্লক করতে হবে না, খালি আমার লাইভটা শেয়ার, আমা আমাকে লাইভ করবেন আর ভিক্ষা দিব আপনারে, ভিক্ষা করে করে। তারপর আমি বলতেছি ভাই, আপনারা এই যে এই ভারতের ফাঁদে, এলিয়েনের ফাঁদে আর পালিয়েন না। আদিবাসী হলে লাভ কার? আদিবাসী হলে চাকমাদের লাভ, মারমাদের লাভ আছে, ত্রিপুরাদের লাভ আছে, বমদের লাভ আছে, খিয়াংদের লাভ আছে? বলেন কার লাভ? পাঁচ পার্সেন্ট কোটা ছিল, এই পাঁচ পার্সেন্ট কোটায় সব কোটা নিয়ে গেছে চাকমাগুলা।
চাকমাদের ওই যে আপনার কোরিয়া আছে চাকমা গ্রাম, জাপান আছে চাকমা গ্রাম, অস্ট্রেলিয়া আছে চাকমা গ্রাম, আমেরিকায় আছে চাকমা গ্রাম, কানাডায় আছে চাকমা গ্রাম, কোন দেশে নাই চাকমা গ্রাম? এদের টাকা কোত্থেকে আসছে ভাই? কোত্থেকে আসছে? আমার তো দিনে আনে দিনে খাওয়া লাগে, কিন্তু ওদের টাকা আসছে কোত্থেকে বলেন? এত টাকা ওরা পেলে কোত্থেকে, কিভাবে পেল? বলি আজকে আমি, ওই যে কলার ছড়া, ওই লঙ্গুদু থেকে, মারিচা থেকে, যে কিনা কাঁধে করে করে কোন রকম কষ্ট করে ঝুড়িতে আপনার এটাকে কি যেন বলে বাংলা ভাষায়, থুরং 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 দিয়ে মাথায় বোঝা বয়ে নিয়ে এসে আপনার পাঁচশো এক হাজার টাকা দিয়ে বিক্রি করা, ওই কলা কলার ছড়া থেকে এরা তিনশো চারশো চাঁদা নিয়ে, এই চাঁদার টাকায় কোটি কোটি টাকার চাঁদা নিয়ে এরা বিদেশে লেখাপড়া করতে পাঠায়। সন্তু লারমার নাতি অগাস্টিনা চাকমা ন্যাংটা হয়ে সে জাতিসংঘে আপনার আমাদের পার্বত্য চট্টগ্রামে প্রতিনিধিত্ব করে। এইগুলো নিয়ে যখন আমরা কথা বলি তখন আপনাদের গা জ্বলে না? শেখ হাসিনার নাতনি টিউলিপ, সে কি করে? সে আপনার লন্ডনের মতো একটা দেশের প্রাইম মিনিস্টার, সে
প্রাইম মিনিস্টার, সংসদ সদস্য,
সংসদ সদস্য, সে কেন সে কেন এই পথে গেলে আমার এই অগাস্টিনা চাকমা এই বাংলাদেশে ফিরে না আসতে পারতো, সমস্যা নাই তো, ওই দেশে ওইরকম একটা কাজ করতে হতো, তাকে কেন ওই নর্তকীর পেশা কেন বাছাই করে নিতে হবে তাকে? তার কি টাকার অভাব? নর্তকী করতে হবে? আমার কাছে এই সময় খালি আমার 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 সেবা করলে হবে, টাকা আমি দিমুনি। অগাস্টিনা আমার লাইফটি দেখে তুমি, আমি বলতেছি তুমি চলে আসো বাংলাদেশে, ওই নর্তকীর টাকা আমি দিব, নাচবা খালি আমাদেরকে নাচায় দেখাবা, এই বাংলাদেশের মানুষ দেখবে, আমরা টাকা বিলাবো এরকম, ঠিক আছে? আমরা টাকা বিলাম, আমরা যারা পাহাড়ে আছে টাকা বিলাম। তারপরও ওই যে এই আপনার জাতিসংঘে গিয়া আমাদের টাল বাহানা কইরো না। আর এই কথাগুলো যখন আমরা বলি তখন আপনাদের গা জ্বলে।
অস্ত্র কেনেন না এবং ফর্ম ফিল।
অস্ত্র অস্ত্র কিনবেন না, আবার আমাদেরকে অস্ত্র ধরাবেন, গ্রামে গ্রামে গিয়ে ফর্ম ফিল আপ করাচ্ছেন, সব ফর্ম আমাদের কাছে আছে। কোন গ্রামে গিয়ে ফর্ম ফিল আপ করাচ্ছেন, জেএসএস করাচ্ছেন কিনা, ইউপিডিএফ করাচ্ছেন কিনা, করাচ্ছে কিনা, কারা এই কাজগুলো করছে আমাদের কাছে তথ্য আছে, কিন্তু আমরা বলি না ভাই, বলতে বাধ্য করবেন না। আগে আপনাদের ছেলেদেরকে ঢাকা ইউনিভার্সিটি থেকে, ঢাকা এই যে আপনার ঢাকা এই যে শহরগুলোতে আপনাদের এই যে যারা ইউপিডিএফ জেএসএস করেন, আপনাদের ছেলেগুলো তো এই ঢাকা শহরে, চট্টগ্রাম শহরে, রাজশাহীতে বিভিন্ন ইউনিভার্সিটি কলেজে আছেন না, পড়াচ্ছেন না? আপনাদের ছেলেদেরকে আলটিমেটাম দিচ্ছি, আপনাদের ছেলেদেরকে আগে নিয়ে যান, ছেলে হোক আর মেয়ে হোক, অস্ত্র ধরান তাদেরকে, ঠিক আছে? ইউপিডিএফ জেএসএস যারা করেন, আপনাদের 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 ছেলেদেরকে, আপনাদের সন্তানদেরকে আগে এই সমস্ত ইউনিভার্সিটি কলেজ থেকে নিয়ে গিয়ে তাদেরকে অস্ত্র প্রশিক্ষণ দেন। এরপরে আমার এই পার্বত্য চট্টগ্রামের সাধারণ নাগরিক সিদ্ধান্ত নিবে আমরা অস্ত্র হাতে তুলে নিব কিনা, এরপরে সিদ্ধান্ত হবে। কিন্তু আপনার সন্তানদেরকে এই ঢাকা শহরে গাঞ্জা খাওয়ায়া, আপনার চাঁদাবাজির টাকায় গাঞ্জা খাওয়ায়া, মদ খাওয়ায় রাখবেন, আর আমাদেরকে অস্ত্র ধরতে বাধ্য করবেন, আর আমরা অস্ত্র ধরতে না চাইলে আপনারা আমাদেরকে বানাবেন স্যাটেলার বাঙালির দালাল, ডিজিএফআই এর দালাল, বাঙালির দালাল না। এই বাংলাদেশের দালাল হয়ে যদি আমি মরতে পারি, এটা আমি ধন্য মনে করব। আপনাদের মতো তারপরে ভারতীয় দালাল হয়ে বাঁচতে মরতে চাই না আমি। আমার এই যে এখানে এখন আমি যে লাইভ করছি, এই লাইভে যতগুলো কমেন্ট করতেছে সব চাকমা বাপ্পার গোয়া এই যে ব্যাড কমেন্ট করতেছে। একটা চাকমাও কি ভালো চাকমা নাই? দেশপ্রেমিক পন্থী চাকমা কি নাই? আমার আফসোস লাগে এখানে যে সুপ্রদীপ চাকমাকে এই বাংলাদেশের সরকার বিশ্বাস করে মন্ত্রণালয়ে বসিয়েছে, এই উপদেষ্টা আজকে পার্বত্য চট্টগ্রামকে বিচ্ছিন্ন করার জন্য আদিবাসী দাবি করে। সাহসটা পেয়েছে কে কোথা থেকে? কোত্থেকে পেয়েছে সাহস? একমাত্র এই কুলাঙ্গার কিছু বজ্জাত চাকমাদের জন্য আজকে এই সুপ্রদীপ চাকমা সাহস পাচ্ছে। আর আমরা আমাদের এরকম যারা দেশপন্থী লোকেরা আছে তাদেরকে এই মন্ত্রণালয়ে বসাইতে হবে ভাই, তাহলে এই পার্বত্য চট্টগ্রাম নিরাপদ। এই চাকমাদেরকে কোনো জায়গায় আর নেওয়া যাবে না। সেনাবাহিনীতে আছে, বড় বড় পদে আছে, এরা ওইখানে বসে বসে গোপন তথ্যগুলা এই ভারতকে পাচার করে, জেএসএস কে দেয়, ইউপিডিএফ কে দেয়, এই ঢাকায় আপনার ক্যান্টনমেন্টে বসে বসে এই চাকমাগুলা আমার দেশের নিরাপত্তার হুমকি ফেলছে এই চাকমাগুলা। যখন আপনার সচিবালয়ে সচিবরা সচিবদের তালিকা করছিলাম, আওয়ামী পন্থী সচিব, রয়ের সচিব, রয়ের তালিকা দেখেছি অনেক হিন্দু আর হিন্দু, হিন্দু আর হিন্দু। আমি বললাম আমার বাংলাদেশে রয়ের ঘাঁটি যদি, রয়ের কেন্দ্র যদি বাংলাদেশে ঘাঁটি বলা হয় তাহলে পার্বত্য চট্টগ্রাম। পার্বত্য চট্টগ্রাম রয়ের ঘাটের তালিকা করেন না কেন, তাহলে সব চাকমার তালিকা আসবে, অন্য কোনো জাতির তালিকা আসবে না।
এই চাকমাদেরকে এক কথায় যদি বাংলাদেশে হয়ে থাকতে চায় তাহলে বাংলাদেশে থাকবে, আদারওয়াইজ এই বাংলাদেশের চাকমা থাকবে না। আমরা যারা বাংলাদেশি মনে করি আমরাই থাকবো এই বাংলাদেশে। যদি চাকমারা বাংলাদেশি মনে করতে পারে, আদিবাসী ছাইরা দিতে পারে, তাহলে বাংলাদেশে থাকবে। চাকমা হয়ে যদি থাকতে চায়। আমি সকল চাকমাদের বিরুদ্ধে কথা বলি নাই, কখনো বলি নাই আমি। কিন্তু যারা এই উগ্রতা উগ্রতা ছড়িয়ে বেড়াচ্ছে এই সমাজে, চাকমা সমাজে যারা সুশীল আছেন, যারা ভালো আছেন, দেশপন্থী আছেন, আপনাদেরকে তো তাদেরকে কাউন্টার দিতে হবে, তাই না? কিন্তু আপনারা যদি কাউন্টার না দেন আমরা বুঝবো কেমনে? এই যে আজকে শান্তি চুক্তির উনত্রিশ বছর, এই উনত্রিশ বছরে দুই হাজার বাইশ সালে একটা ম্রো মেয়ে ঢাকা মেডিকেলের চান্স পেয়েছে। এই যে কিছুদিন আগে একটা মারমা ছেলে কি পেয়েছে, রেস্টুরেন্টে হাড়ি পাতিল ধুয়ে প্লেট ধুতে ধুতে ঢাকা ইউনিভার্সিটিতে সুযোগ পেলেন। চাকমালা মনে হয় যে ওদের টাকায় লেখাপড়া করিয়ে এই ছেলেটাকে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার জন্য যা যা করা লাগে তাই তাই করেছে। ক্রেডিট একমাত্র তাদের, এরাই একমাত্র ক্রেডিট পাওয়ার যোগ্য। ওদের পরিশ্রমের ফসল এটা। এরা এমন ভাবে প্রচার করেছে মনে হয় যে ওদের আপন ভাইয়ের ছেলে। ওদের এতগুলো চাকমা চান্স পেয়েছে, এটার আর কোনো খবর নাই। মানে ওইটা ধামাচাপা পড়ে গেছে। ওই একটা মারমা ছেলের চান্স পাইছে অনেক কষ্ট করে, এটা ফলাও করে প্রচার করে ওই যে পাঁচ পার্সেন্ট কোটা যেমন ঢাকায় ফেলছে এরকম ঢেকে ফেলছে। আপনার ওই যে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে এরিয়ায় অস্ত্রের মহড়া দিচ্ছে। এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশে অস্ত্র মহড়া দেওয়ার জন্য সাহসটা কে কে দিয়েছে? আমার বাংলাদেশের প্রশাসনের কাছে আমার প্রশ্ন, আপনার আপনাদের চোখ কানা নাকি? আপনারা দেখেন না কেন? তাদেরকে অ্যারেস্ট করেন না কেন? তাদের কারণে আজকে আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। অ্যারেস্ট করেন তাদেরকে। যদি অ্যারেস্ট না করেন আপনাদের দিকে আঙ্গুল তুলতে বাধ্য হব আমি, যে আমার প্রশাসনের বাইরে এখানে এই চাঁদাবাজির সাথে লিপ্ত আমি বলতে বাধ্য হব, আমাকে বাধ্য করবেন না। সুতরাং সময় থাকতে তাদেরকে চিরুনি অভিযান চালিয়ে এই পার্বত্য চট্টগ্রাম অবৈধ অস্ত্র মুক্ত করেন। তার তারপরে এই চাকমারা যদি শান্ত হয়, আর যদি শান্ত না হয় থাকার অধিকার নাই। আমরা সবাই মিলে অস্ত্র অস্ত্র ধরবো তাদের বিরুদ্ধে। এই পার্বত্য চট্টগ্রাম শান্তকরণ করার জন্য যা যা করার লাগে তাই তাই করবো আমরা।
আজকে অনেক রাগ ক্ষোভ নিয়ে বলছি, এতদিন বলি নাই, বলতে বাধ্য হলাম। সো আমি মারা যাইনি, আমি সুস্থ আছি। আমাকে নিয়ে প্রপাগান্ডা ছড়ানো হয়েছে। যারা আপনারা লাইভটি দেখছেন, আপনারা সবাই একটু শেয়ার করে দিবেন। এবং এই পার্বত্য চট্টগ্রামে যে সকল নাগরিকরা আছেন, আমি আবারও চাকমা ভাইদেরকে ভাইদের প্রতি অনুরোধ অনুরোধ থাকবে আমার, চাকমা ভাইদের প্রতি আমার আবারও অনুরোধ থাকবে, ভাই আপনারা সবাই খারাপ না, তবে এই যে হাতে গোনা কয়েকজন ইউপিডিএফ জেএসএস ভারতীয় দালালের জন্য পুরো চাকমা জাতি বিতর্কিত হইতে পারে না, এই কথা বারে বারে আমি সতর্ক করে আসছি, আপনারা বুঝতেছেন না। এখন যে বুঝে, যিনি কিনা ওই যে নিজেকে সাংবাদিক পরিচয় দেয়, বিভিন্ন মিডিয়াতে লেখালেখি করে, সেও একই লেখালেখি একইভাবে কমেন্ট করে। আর যে আপনার ওই প্রত্যন্ত একেবারে ইন্ডিয়া বর্ডারে থাকে, নিজের নাম লিখতে কোনো মতো লিখতে পারে, ওই লোকটাও ওই যে কমেন্টটা করে, একজন এই যে পার্বত্য চট্টগ্রাম মন্ত্রণালয়ে বসা কঙ্কন চাকমাও সেই কমেন্টটাই করে। তাহলে এই কঙ্কন চাকমার ওই প্রত্যন্ত গ্রামের লোকটার ওই দুই চাকমার মধ্যে পার্থক্যটা কোথায়? পার্থক্য আপনারা দেখান, যদি দেখাতে না পারেন, আমি তো বললাম যে আপনারা যতক্ষণ আমার পিছে লাগবেন, আমি আঠার মতো আপনাদের পিছে লাগবো, রেহাই নাই ভাই আপনাদের। পাহাড় শান্ত হবে, তারপরে আমি মরে যাব, বাঁচবো না।
আবু একটা
মানুষ আজীবন বাঁচে না, বাঁচতেও চায় না। বাঁচলে বাঘের মতো একদিন বাঁচবো,
রাস্তা।
বাঁচলে বাঘের মতো বাঁচবো, বিড়ালের মতো বাঁচবো না, মেয়াও মেয়াও করে বিড়ালের মতো বাঁচবো না আমি। এখন আপনারা আপনাদের মতো ভয়ে ভয়ে বাঁচবো না আমি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম। লুচু আনসাবানাইমা।